মন ভাঙা আর মসজিদ ভাঙার সমান, এটি আমাদের সমাজে বেশ জনপ্রিয় একটি উক্তি। তবে ইসলামের দৃষ্টিতে এর কোনো ভিত্তি নেই। এই উক্তিটি সরাসরি কোরআন এবং হাদিস থেকে প্রমাণিত নয়। এটি একেবারে লোকসমাজে মন গড়া এবং একটি বানোয়াট উক্তি। কিন্তু হ্যাঁ, এটি সত্য যে ইসলাম কোনো মানুষের মন ভাঙা বা তাকে অহেতুক কষ্ট দেওয়া সমর্থন করে না। কোনো মুসলিমকে অন্যায়ভাবে কষ্ট দেওয়া হলো একটি কাবীরা গুনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি মিথ্যা আরোপ করে সে যেন অবশ্যই তার ঠিকানা জাহান্নামে করে নেয়। এটা আমাদেরকে সতর্ক করে যে ইসলাম কোনো মিথ্যাচারকে প্রশ্রয় দেয় না এবং কষ্ট দেওয়াও বড় পাপ। মন ভাঙা মসজিদ ভাঙার সমান এই উক্তিটি হাদিসের মধ্যে প্রমাণিত নয়, বরং এটি জাল হাদিস। ইসলাম কখনোই এমন বানোয়াট উক্তি সমর্থন করে না। এটি আমাদের ওপর একটি দায়িত্ব আরোপ করে যে কোনো উক্তি বা ধারণা ইসলামিক শব্দের মাধ্যমে প্রচার করার আগে তা অবশ্যই যাচাই করে নেওয়া জরুরি। মিথ্যা প্রচারের ফলে কেবল মানুষের ক্ষতি হয় না, বরং পরকালে বড় শাস্তি অপেক্ষা করে।